আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত চার বছর মেয়াদী বিএ অনার্স এবং বিএসএস অনার্স প্রোগ্রাম দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অর্থাৎ বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে যারা অনার্স প্রোগ্রামে ভর্তি হতে ইচ্ছুক অর্থাৎ অথবা অনার্স করতে চান তাদের জন্য সুবর্ণ সুযোগ। দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে অনার্স প্রোগ্রামে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান, মানবিক ও ভাষা স্কুলের অধীন চার বছর মেয়াদী বিএ অনার্স বাংলা ভাষা ও সাহিত্য, ইতিহাস, দর্শন, ইসলামিক স্টাডিজ এবং বিএসএস অনার্স রাষ্ট্রবিজ্ঞান ও সমাজতত্ত্ব বিষয়সমূহের ভর্তি কার্যক্রম শুরু হতে যাচ্ছে। বিশ্ববিদ্যালয়ের ঢাকা আঞ্চলিক কেন্দ্রে প্রতিটি কোর্সের জন্য বারোটি টিউটোরিয়াল ক্লাস শুক্রবার সরাসরি এবং বারোটি টিউটোরিয়াল ক্লাস শনিবার অনলাইনে অনুষ্ঠিত হবে। অর্থাৎ এখানে বারোটি টিউটোরিয়াল ক্লাস শুক্রবার সরাসরি অনুষ্ঠিত হবে এবং শনিবারের বারোটি টিউটোরিয়াল ক্লাস শনিবার অনলাইনে অনুষ্ঠিত হবে। শুক্রবারে ক্লাসগুলো সরাসরি অনুষ্ঠিত হবে স্টাডি সেন্টারের মাধ্যমে। এখানে শিক্ষাগত যোগ্যতা শর্ত পূরণকারী যে কোনো শিক্ষার্থী আবেদন করতে পারবেন। অর্থাৎ অনেকেই এইচএসসি করার পরে অনেক দিনের গ্যাপ বা এসএসসি করার পরে অনেক দিনের গ্যাপ, তারপরে এইচএসসি করেছেন বা এইচএসসি করার পরে অনেক দিনের গ্যাপ, তো তারাও জানতে চান যে আমরা ভর্তি হতে পারবো কিনা। তো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের চার বছর মেয়াদী অনার্স প্রোগ্রামের যে কোনো শিক্ষাগত যোগ্যতা থাকলে যে কোনো কেউ আবেদন করতে পারবেন, যে কোনো বয়সের শিক্ষার্থী আবেদন করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। চার বছর সর্বমোট চল্লিশটি কোর্স সম্পন্ন করতে হবে, অর্থাৎ চার বছরে চল্লিশটি বই, চল্লিশটি কোর্স পড়তে হবে। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ন্যূনতম যোগ্যতা, অর্থাৎ এখানে ভর্তি পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হতে হবে এবং উত্তীর্ণ যারা তারাই শুধুমাত্র ভর্তি হতে পারবেন। তো ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ন্যূনতম যোগ্যতা মানবিক শাখায় থেকে যারা এইচএসসি পাস করেছেন, মানবিক শাখা থেকে এইচএসসি পাস করেছেন যারা, তাদের জিপিএ দুই পয়েন্ট পঞ্চাশের মানে জিপিএ দুই পয়েন্ট শূন্য শূন্য চারের মানে থাকতে হবে, অর্থাৎ পাঁচের ভিতরে সর্বনিম্ন দুই পয়েন্ট পঞ্চাশ এবং চারের ভিতরে দুই থাকতে হবে। সকল শাখার শিক্ষার্থী আবেদন করতে পারবে এবং সামাজিক বিজ্ঞান শাখা, রাষ্ট্রবিজ্ঞান ও সমাজতত্ত্বে যারা অনার্স করবেন তাদের পঞ্চাশ পার্সেন্ট বা পাঁচের ভিতরে দুই দশমিক পঁচাত্তর থাকতে হবে এবং চারের ভিতরে দুই দশমিক দুই থাকতে হবে। সকল শাখার শিক্ষার্থী আবেদন করতে পারবেন। স্টাডি সেন্টার হলো ঢাকা আঞ্চলিক কেন্দ্র বাউবি। অর্থাৎ যারা বিএ অনার্স করবেন তাদের পাঁচের ভিতরে দুই পয়েন্ট পঞ্চাশ এবং চারের ভিতরে দুই থাকতে হবে এবং যারা সামাজিক বিজ্ঞান শাখা অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান ও সমাজতত্ত্ব বিষয়ে অনার্স করবেন তাদের পাঁচের ভিতরে দুই পয়েন্ট পঁচাত্তর এবং দুই চারের ভিতরে দুই পয়েন্ট দুই থাকতে হবে।
প্রয়োজনীয় কাগজপত্র দুই কপি ছবি, এসএসসি এইচএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সনদপত্র, মার্কশিটের সত্যায়িত কপি এবং জাতীয় পরিচয়পত্র অথবা অনলাইন জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত কপি। তো ভর্তি সংক্রান্ত পূর্ণ তথ্যাবলী পুনর্নির্ধারিত। জানুয়ারির একুশ তারিখ থেকে ভর্তির কার্যক্রম শুরু হবে, একত্রিশ মার্চ দুই হাজার ছাব্বিশ পর্যন্ত অনলাইনে আবেদন চলবে। আবেদন ফি ছয়শত টাকা। লিখিত পরীক্ষার জন্য মনোনীত তালিকা ছয় এপ্রিল দুই হাজার ছাব্বিশ, অর্থাৎ প্রাথমিক যে আবেদন সেটি শুরু হবে যা একুশ জানুয়ারি থেকে একত্রিশ মার্চ পর্যন্ত। আবেদন ফি ছয়শত টাকা এবং আবেদন থেকে যারা লিখিত পরীক্ষার জন্য মনোনীত হবেন তাদের তালিকা প্রকাশ করা হবে ছয় এপ্রিল দুই হাজার ছাব্বিশ এবং লিখিত পরীক্ষার আসন বিন্যাস করা হবে সাত এপ্রিল দুই হাজার ছাব্বিশের পর বাবির ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে। লিখিত পরীক্ষার তারিখ ও স্থান দশ এপ্রিল শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত বাবির মূল ক্যাম্পাস বোর্ড বাজার গাজীপুরে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার ফলাফল দেওয়া হবে বিশ এপ্রিল দুই হাজার ছাব্বিশে এবং সাক্ষাতের তারিখ ও সময় স্থান আঠাইশ সাতাইশ আঠাইশ এপ্রিল দুই হাজার ছাব্বিশ সকাল নয়টা থেকে বিকাল তিনটা পর্যন্ত গাজীপুরে সাক্ষাৎ করতে হবে। বিষয়বিজ্ঞ শিক্ষার্থী তালিকা প্রকাশ তিরিশ এপ্রিল দুই হাজার ছাব্বিশ এবং সর্বশেষ ফাইনালে ভর্তির আবেদন করতে পারবেন চার মে দুই হাজার ছাব্বিশ থেকে উনিশ মে দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। সর্বমোট ভর্তির ফি সাত হাজার তিনশত দশ টাকা। অনলাইন চার্জ আবেদনকারী বহন করতে হবে, অর্থাৎ সাত হাজার তিনশত দশ টাকা ভর্তির ফি অনলাইনের মাধ্যমে পরিশোধ করতে হবে এবং অনলাইনের যে মাধ্যমে পরিশোধ করবেন সেই মাধ্যমের চার্জ আপনাকে বহন করতে হবে। ভর্তি পরীক্ষার পদ্ধতি এমসিকিউ প্রশ্নের ভিত্তিতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। বাংলা পঁচিশ, ইংরেজি পঁচিশ, সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয়বলী পঁচিশ ও সাধারণ জ্ঞান আন্তর্জাতিক বিষয়বলী পঁচিশ, সর্বমোট একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। পাঁচ নম্বর চল্লিশ, প্রতি অংশ চল্লিশ পার্সেন্ট নম্বর পেতে হবে। প্রতি বিষয়ের আসন সংখ্যা ষাট, অর্থাৎ প্রতি বিষয়ের আসন সংখ্যা সর্বমোট ষাট জন। ফি বিভাজন ও প্রসঙ্গে অর্থাৎ সাত হাজার তিনশো দশ টাকা কী কী বাবদে নেওয়া হবে সেই বিভাজনটি এখানে দেখানো হয়েছে এবং যারা অনলাইনে নিজে নিজে আবেদন করতে চান বা আবেদন করতে পারবেন তাদের জন্য আবেদন প্রক্রিয়াটি এখানে বিস্তারিত দেওয়া রয়েছে, কীভাবে আবেদন করবেন। আর যারা কম্পিউটার দোকানে গিয়ে আবেদন করবেন তারা সার্টিফিকেট এবং ভোটার আইডি কার্ড ছবি নিয়ে গেলেই কম্পিউটার দোকান থেকে আবেদন করে দিবে। এছাড়াও কারো কোনো বিষয় জানা থাকলে অবশ্যই হটলাইন নাম্বার দেওয়া রয়েছে, এখানে কথা বলতে পারবেন। সকাল সাড়ে আটটা থেকে বিকাল সাড়ে চারটা পর্যন্ত কল করতে পারবেন এই নাম্বারে। তো এই ছিল বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ বিএসএস অনার্স প্রোগ্রামের বিস্তারিত, চার বছর মেয়াদি বিএ বিএসএস অনার্স প্রোগ্রাম। এছাড়াও কারো কোনো বিষয় জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।